নমস্কার, আমি স্বপন, EVM News আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের কাছে নিয়ে এলাম, চমৎকার ভিডিও। সেই ভিডিওটি হচ্ছে তেজস্বী যাদবের। বেশ কয়েক মাস আগে তিনি একটা ভিডিওতে একটু হুমকি বার্তা দিয়েছিলেন। আমি ভিডিওটা আপনাদেরকে দেখাবো। সেই হুমকি বার্তায় তিনি ঠিক কী কী বলেছিলেন। সেই হুমকি বার্তাতে তিনি এটা বললেন যে এটা বিহার, তার বলার ভঙ্গিটাও একটু খেয়াল করবেন, ঠিক যেন পাড়ার রকের মস্তান যেমন হয় ঠিক তেমনি মস্তানদের মতো। এখানেও খুব মিল খুঁজে পাবেন, এখানেও একটা এরকম আছে। এরা সব পাপ্পু, এরা হচ্ছে পরিবারবাদের ফসল, এদের নিজস্ব কোনো যোগ্যতা নেই। পরিবারবাদের ফসল, কারুর তৈরি জমিতে ফসল তুলে দেখায় যে আমরা কত বড় চাষি। আসলে এরা কেউ চাষি নয়, এরা হচ্ছে আগাছা সব। এই আগাছাগুলো এখন এইরকম দিল্লিতে একটা আগাছা আছে, এরকম ছোট ছোট পাপ্পুও দেখতে পাবেন। আমাদের এইখানেও একটা পরিবার থেকে একটা এরকম একটা পাপ্পু আছে, মাঝে মধ্যে বড় বড় ডায়লগ দেয়, কিছুই করার ক্ষমতা নেই, শুধু সবটাই অন্যের ভরসায় পুকুর কাটে। তো সেই রকম পুকুর কেটেছে কিভাবে তেজস্বী যাদব, আমি সেইটা একটু আপনাদেরকে দেখাবো। যে এইটা দেখলেন, এটা আমরা, এটা বিহার, এটা মহারাষ্ট্রের মতো এই সমস্ত চলবে না। যারা এই সমস্ত করছে, লাইন মে রহ যাও, লাইন মে রহ যাও, লাইন মত ক্রস করো, ওইসব স্বপ্ন টপ্ন ভুলে যাও। আজকে যখন নীতিশ কুমার এটা পদত্যাগ করলেন, আমার কাছে ভিডিওটা সংরক্ষিত ছিল, অনেকদিন আগেই ছিল। আমার এক দর্শক বন্ধু আবার নতুন করে আজকে আমাকে পাঠালেন, আমার তাতে আমার খুঁজে লাইব্রেরি থেকে খুঁজে বের করতে হলো না, আমার সুবিধেই হলো। আমি ওটা খুঁজছিলাম লাইব্রেরিতে, ওইটা ঠিক কোথায় আছে। তো দেখলাম সেখানে এই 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 ভিডিওটাতে তিনি বলছিলেন, এবং ওইটাতে আমাদের আমরা আপনাদেরকে শোনাবো যে ঠিক কি বলছিলেন তিনি, যে এইসব এখানে বিহার টিহারে হবে না। অর্থাৎ বিহারে হচ্ছে, এরা মনে করে এই বিহারটা হচ্ছে ওদের জমিদারি, এখানে কেউ কিছু বলা যাবে না। এই যেমন পশ্চিমবাংলা একটা পরিবার মনে করে বাংলাটা যেন ওদের বাপের জমিদারি মনে করে, কেউ কেউ এক এক যে একটা আছে পরিবার, গোটা বাংলা একটা অত্যাচারী পরিবার আছে, এরা মনে করে এই বাংলাটা হচ্ছে ওদের বাপের জমিদারি। তো সেরকম এরাই এরা এক এক জায়গায় মনে করে, এই দিল্লিতে একটা পাপ্পু আছে মনে করে ভারতটা ওর বাপের জমিদারি, এরকম কেউ একজন মনে করেন আমাদের এটা জমিদারি। এই সমস্ত জমিদারি আর কি এরা দেখায় মাঝে মধ্যে। সেই দেখাতে গিয়ে এ বিপদে পড়েছে এখন, এখন আর কিছু বলছে না। আরও দেখতে চাইছিলাম ঠিক ওই রকম ডায়লগ আর কতবার দেয়, আপনারা একটু ডায়লগটাকে দেখে নিন তাহলে আপনাদের।
भाजपा के एगो केंद्र में मंत्री है ना, जो बिहार में खेला करना चाह रहे थे महाराष्ट्र वाला, वो थोड़ा लाइन में रहे, सब कुछ ठंडा दिया जाएगा। इन्हें उन्हें जो कर रहे हैं, जिनका सपना टूटा है ना मुख्यमंत्री बनने का, वो समझ जाए, ज्यादा ख्वाब ना देखे। दिल्ली वाले नहीं बचाएंगे, नहीं बचा पाएंगे किसी को। बिहार है, उनको तो इतना समझ होना ना चाहिए जो ये लोग खेला करना चाहते हैं।
শুনলেন এই ডায়লগটা। আসলে এই ডায়লগটা দিচ্ছিলেন তখন অনেককে হুমকি টুমকি দিলেন, তখন ভাবলেন যে আমরা বোধহয় বিরাট শক্তিশালী। এই সমস্ত শক্তিশালী লোকজন যখন, আমি আগেও বলেছি যে এই যারা এখন পশ্চিমবাংলায় যে পরিবারটা এত বড় বড় ডায়লগ দিচ্ছে না, এদেরও হাল এরকম একই হবে, এর থেকেও খারাপ হবে, ভয়ঙ্কর হবে, এর থেকেও ভয়ঙ্কর অবস্থা হবে। এরা গোটা পশ্চিমবাংলার মানুষের ওপর যে অত্যাচার চালাচ্ছে এই পরিবারটা, এই পরিবারটার অবস্থা আরও ভয়ঙ্কর হবে। এরা যে ধরনের হুমকি, যে ধরনের ভয়, যে ধরনের অপারেশন, যে ধরনের টুটি টিপে ধরার চেষ্টা করে, গোটা মানুষের, রাজ্যের মানুষের কণ্ঠরোধ করে। আপনি যদি এখানে বিরোধিতা করেন, কোনো ইস্যুতে বিরোধিতা করেন, আপনি ভাবুন এখানে দাঁড়িয়ে রাম নাম করা যাবে না এমন একটা অবস্থা তৈরি করে দিয়েছে। এখানে দাঁড়িয়ে রাম নাম জপ করা যাবে না এমন রাজ্যের অবস্থা তৈরি হয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে এই যে পরিস্থিতি, যে পরিস্থিতিটাকে আমরা আপনারা দেখলেন বিহারে, তার ফল দেখতে পেলেন। এই যে এত ডায়ালগ ডায়ালগ দেওয়ার ফল আজকে দেখতে পেলেন। আজকে যখন নীতিশ কুমার চলে গেল, আজকে আর একদম চুপ, আর ঘাপটি মেরে বসে রয়েছে। অনেক ডায়ালগ টায়ালগ দিয়েছেন, এই করবো এই করবো, নীতিশ কুমার থেকে ভাঙিয়ে নিয়ে আসবো, সেগুলো নীতিশ কুমারকে ভাঙবেন কি কি ভাঙবেন, তার ষোলোটা বিধায়ক নাকি ভাঙাবেন, এই সমস্ত ডায়ালগ টায়ালগে দিয়ে রেখেছেন। আদৌ কি ভাঙাবে না ভাঙাবে সেটা সময় বলবে। নীতিশ কুমারকে ভাঙলে ভাঙবে, নীতিশ কুমারের বিষয়, নীতিশ কুমারের দলের ব্যাপার। সেদিন নীতিশ কুমারের দলকে ভাঙতে পারে, সেটা স্বাভাবিক, দল ভাঙাভাঙি করতে পারলে ভালো। তিনি যদি সরকার গড়তে পারেন, নীতিশ কুমারকে দলকে ভেঙে তিনি নাকি সরকার গড়বেন, এই সমস্ত ডায়ালগও তিনি দিয়ে রেখেছেন। খেলা নাকি দেখাবেন তিনি বলেছেন। তা সেই খেলা বিহারের মানুষ, বাংলার মানুষ, রাজ্যের মানুষ, দেশের মানুষ সকলেই দেখবেন। কিন্তু এদের এই যে ডায়ালগ, এগুলো যে বাতেল্লা, এদের যে কিছু করার ক্ষমতা নেই, সেটা বিহার প্রমাণ করেছে, বাংলাতেও প্রমাণিত হবে। সে কারণে আমার এই ভিডিওটা দেখানো। বাংলাতেও এই যে বাতেল্লাবাজ এরা, এরা যে আসলে কেউ ক্ষমতাশালী নয়, এরা আসলে এরকম একটা করে সৌমেনকে ধরে, সৌমেনকে ধরে এত বাড়াবাড়ি করে, এরকম এদের সঙ্গে একটা করে চোর সৌমেন, এরকম তোলা, এরকম সমস্ত কয়লা কয়লা টাকা খাওয়া, গরুর টাকা খাওয়া সৌমেন পেয়ে যায়, এরা সঙ্গে একটা করে সৌমেন পায়, সেই সৌমেনকে নিয়ে এরা এত লাফালাফি লম্পঝম্প করে। এই সৌমেনরা যেদিন এদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, এই সৌমেনদের যেদিন বারোটা বেজে যাবে, গোটা বাংলার মানুষ যখন জাগ্রত হবে, তখন এরাও দেখবেন এই সমস্ত ইঁদুরের গর্ত খুঁজবে শেখ শাহজাহানের মতো। আমরা সেই দিকে নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।